আচ্ছা ঠিক আছে।
এইটার ইউটিউব তোমার দিছো সব কিছু?
হ্যাঁ স্যার ইউটিউবে দিছি তো, এই যে ইউটিউবে দিলাম।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে দেন, 71 হোয়াটসঅ্যাপে, যে নাম্বারে হোয়াটসঅ্যাপে
এখন ক্যাপশন বসাইতেছে স্যার, ক্যাপশন বসাইতেছে স্যার।
তারপরে এটা তো ইউটিউব আছে, ইউটিউবে দিছো, ফেসবুকে?
ফেসবুকে যে স্যার ঢুকতেছে, এই যে ফেসবুকের কিটা নিয়ে ওখানে বসাই দিব।
বলেন ভাই।
এখন ফেসবুকেরটা
হ্যাঁ এটা একটু এই বাণিজ্য পরীক্ষা তো আছে।
ইউটিউবে হলো প্রাইভেট দেখলাম, ওটা পাবলিক করে দিতে হবে।
আচ্ছা আমরা কালকে বাণিজ্য লাইভ গেলে অবশ্যই আপনি করবেন, কিন্তু লাইভ যাবো
দেখো দুই জায়গায় আউটপুট গেছে কিনা।
স্যার যাচ্ছে না তো, দেখায় না,
কিনা এটা নিয়ে একটু বিষয় আছে, ঠিক আছে? যদি যাই আপনি ওটা করবেন, সমস্যা নাই, ঠিক আছে?
একটু একটু
না না কাইটা ঢুকতে হবে স্যার,
হ্যাঁ আসেন তাহলে সাবধানে।
না আসে না স্যার,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু সময় দেবে তো কানেক্ট হইতে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিটা ওইটা ঠিক আছে, দেখি কিটা শো করো তো। ও
নিতেছে না স্যার, নিতেছে না।
ঠিক আছে, ওই যে আপনি ওই ক্লাসটা নেবেন, ক্লাসের সাথে সাথে একটা পার্ট রাখবেন
এই ইউটিউবেরটা হইলো, এখন স্যার ফেসবুকেরটাও গেল
ইউটিউব কাইটে দিছিল না,
যে আজকে অনুষ্ঠিত, তাই সেই
না, ইউটিউব চলতেছে স্যার,
কই চলতেছে?
বাণিজ্যের বাংলা প্রশ্নে আমি একটা সলভ দিয়ে দিই, ঠিক আছে?
এই যে চলতেছে স্যার, ঠিক আছে, এই যে ইউটিউব।
ওকে
আচ্ছা, যে প্রাইভেট করা আছে স্যার, এটা কি চেঞ্জ করা লাগবে না?
ঠিক আছে, তাহলে আসেন, রওনা দিবেন রাতে নাকি?
হ্যাঁ প্রাইভেটও
হ্যাঁ হ্যাঁ, এটা পাবলিক করে দিতে হবে,
অফিসে তো আমাদের জগলতি তো থাকবেন,
এডিট
ওই যে
প্রাইভেট
ওই যে আপনাদের
প্রাইভেটটা পাবলিক।
পাবলিক দিয়ে দিই। হ্যাঁ
ইউনিভার্সিটির বাসা ওইখানে।
আচ্ছা এখনই করার দরকার স্যার।
স্যার, এনে ইয়ে দিয়ে দিই স্যার, ডান।
ডান ডান, ওইখানে ক্যাপশনের উপরে উপরে
তারপর ক্যাপশন এগুলো
ওকে ভাই ঠিক আছে, তাহলে আসেন, দেখা হবে না, সমস্যা নেই।
তা থাম্বনেইল আছে।
আর ফাইলটা পাঠিয়ে দিন আপনি।
থাম্বনেলটা
থাম্বনেলটা এই পিসে তো নাই, আর 2 এমবির নিচে হইতে হবে ভাই, থাম্বনেল 2 এমবির মধ্যে হইতে হবে।
পিছনে নাই। হ্যাঁ আচ্ছা থাক, আজকে থাম্বনেল বাদে আজকে সে হ্যাঁ ক্যাপশন লাগিয়ে দেন যে GST Final Touch.
আজকে থাম্বনেল ছাড়াই যাই, খালি ক্যাপশন দিয়ে চলে যায়, এই যে ক্যাপশন দিয়ে চলে যায়, ঠিক আছে। এই কেন আমার দিছে, ক্যাপশন দিছে, ক্যাপশন আমার দিছে, এনে না,
ক্যাপশন আছে, দেওয়া আছে হোয়াটসঅ্যাপে দেখো।
এর ভিতরেই আছে ক্যাপশন। এই যে হোয়াটসঅ্যাপে দিছে না ভাই, সেম স্যার, খালি ফেসবুকটা আলাদা, ইউটিউবটা আলাদা দিছেন, এই তো। যাক ভালো হলো স্যার, একবারে হয়ে গেছে।
ভালো করে শিখে রাখছো? তুমি শিখছো, আমার শিখে।
ওই যে আপনি এক নজর দেখলে আপনি নিজেও পারবেন।
রাব্বি আমার গুরু, রাব্বি আমার গুরু,
না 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 ভাই, এটা কি কর না, কি কর ভাই এগুলা,
লজ্জা পাচ্ছে এটা।
রাব্বি আমার একটা অস্ট্রেলিয়ান গরু, লজ্জা করে না।
আরে না ভাই, এটা কইেন না,
রাব্বির নিয়মিত চড়াই, ঘাস খাওয়াই, রাব্বি গরু, নিয়মিত গরু।
আরে না ভাই, কি যে কন, আরে ভাই কি যে কন।
তোরা বুঝছস ভালো হয়ে যা। মলয় দাদা একলা সব কাম করে, তোরা খালি ডিস্টার্ব করছস।
ভাই যেটা গোল দিয়ে, ভাই যেটা গোল দিয়ে পাশে আর লিখছি, আপনি কিছু একটা দিচ্ছেন পরেরটা।
দুই একটা মিস্টেক হতেই পারে, এই এত বড় বড় প্রশ্নে 120-30টা প্রশ্ন দেবা, সব যে সঠিক হবে 122টা প্রশ্ন সম্ভব না।
সব সব কয়টা প্রশ্ন? কয় মালুম রাখে না আসতেছে
স্যারে আমার টেস্টের মধ্যে দিয়ে গেছে আমারে স্যার,
তুমি এই যে গোল হয়ে যেতেছে জিলানি,
কই
স্যারে আমার টেস্টের ভিতরে দিয়ে
গোল হয়ে যেতেছে।
কই গোল আপনার গোল হচ্ছে যেতে হবে।
গেছে।
যাও
এইসব আর আজকে তো এ ভাই নার্সিং এ
ডাবল ভাবে নিব নিস ভাই, নিবে না
তো ওই গ্রুপে হচ্ছে না বাকি পোস্ট করেছে রেকর্ড করতে পারছে
নেই এই মুহূর্তে সম্ভব না।
নেই। 7:45 বাজে,
হ্যাঁ
ভাই, এই যে যাইতাছি ভাই, দাঁড়ান আমাদের শেয়ার
দ্রুত শুরু করেন।
রাব্বি, যদি দেরি করো জিলানি ক্লাস যদি একটু ডিফিক্ট হয়
না ভাই, আমার কি করুন ভাই,
তোরে মেরে এলাম।
যদি 500 না আসে এইবারে কিন্তু একবার ফটো কেটে দেবো।
আমার মানে লাভ আছে কন,
টাইম নির্সে দিস না থাক।
দিন দিব না, ফাইন্যান্সে দিব না, বাদে দিছে না, আর লাগবো না, এটি আমোদ না, এটা আমাকে না,
হ্যাঁ উপরে আর দে ব্রেন বাস আর দরকার নাই, থাক। হ্যাঁ ওটা আমাকে না। হ্যাঁ জয়ন্ত দা, আপনার ইউটিউব এখন ঠিক আছে, এখন খালি ভিউ আর ভিউ, ভিউ আর ভিউ,
যান ইউটিউবে এখন চলে যাবে, ঠিক আছে।
পানি পানি
সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার, পানি পানি, ঠিক আছে।
টাকা টাকা আছে না, টাকা
টাকা টাকা টাকা টাকা ওইটা দেশের আছে
1% রাব্বি রাব্বি ভাই।
আর 1% লাগবে না।
কম করেন, টাকা টাকা আসবে খালি, বুঝছেন? ওইটাতে আমাকে বেতন হয়ে যাবো, ওইটাতে আমাকে বেতন হয়ে যাবো।
দান দান।
এ ব্লেজার নিব ভাই?
আরে এই পাঞ্জাবির মধ্যে ব্লেজার বেটা
না না, পাঞ্জাবি খুলে আলাদা ব্লেজার।
না, এমনি সুন্দর লাগতেছে।
আরে স্যারে টেস্টারটা দিয়ে গেছে তো, ক্যামেরাটা এই জায়গায় করছে।
বাংলা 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 টিচার পাঞ্জাবি বেস্ট।
কই এটা কি কোনটা দিবেন? এটা কাদের? ওদের তো
ভাই রেডি? ঠিক আছে রেডি।
হ্যাঁ এটা তোদের। আমাদের সাউন্ড দে,
সাউন্ড না দিয়ে বলে রেডি।
কে এই যে সাউন্ড আপনি হাতে নেন নাই?
সাউন্ড সব ঠিক করা।
একবারে ঠিক করা, সব পারফেক্ট। হ্যালো হ্যালো বলেন তো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই আইসো একটু বাড়াচ্ছি, আইসো
আবার বলেন। না ভাই আরসা বাড়াই দিয়েন না,
হ্যালো হ্যালো হ্যালো।
ক্যামেরা তো ঠিক নাই, যাইস না, ক্যামেরা ঠিক নেই, ক্যামেরা ঠিক নেই, যাইস না।
সাত আটটা ব্যালেন্স করে দেন খালি। আপনি আরসা বাড়াই দেন, 60 100-এর ভিতরে আছে কিনা? 60 125 আছে ভাই, 100-এর ভিতরে 60 100-এর ভিতরে করে হোয়াইট হয়ে যাবে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই
আচ্ছা ফোনটা
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছি আমরা সবাই? কমেন্টে একটু ঝটপট জানিয়ে দিই। বরাবর নয়, আজকে আমাদের বাংলা 2 নং
100 7 8 করবেন, আইসা ধরা লাগবে না।
দুটো নেওয়া দি,
দিলেন স্যার, দাঁড়ান।
দাঁড়াও দাঁড়াও,
হয়েছে, একটু ফর্সা মেরে দেন, ফর্সা
এবার একটু আইসা দিয়ে দিতে পারবেন ভাই।
দিছি একটু
সাদা মারেন।
আর দাঁড়ান একটা লাইট দিয়ে দিই আপনাকে।
গ্রাফিক্স মেরে দিছি, পানি পানি আর দিও না, আর দিও না, আর দিও না, না এটা বন্ধ করো,
এইখানে এই লাইট দিলে একটু ইয়াই।
বন্ধ করে দেবো?
এটা বন্ধ করো। হ্যাঁ ঠিক আছে, দিলেন, সুন্দর লাগতেছে, নায়ক লাগতেছে।
আচ্ছা না ভাই, যাই জিলানি ভাই, ভাই বলেন তো জিলানি ভাই, হ্যালো হ্যালো বলেন।
হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো।
হ্যাঁ যাও যাও যাও,
ওকে ওকে, সব কিছু রেডি।
হাত তো ভাই আপনি অন্টু বলবেন না, শুধু ইশারা, হাত দিয়ে ইশারা দিবেন, অন্টু বললেন না।
একসাথে ইউটিউব জানি যায় একসাথে। হ্যাঁ তুই তুই লাইট দিয়ে আমার দিকে তাকাবি, বুঝছস?
ইউটিউব তো আমার চ্যানেলে যেতেছে। এক সেকেন্ড, এক সেকেন্ড,
তুই ওকে চাপ দিয়ে, আর দিলেন আমার দিকে তাকাবা।
হাত ঘেমে গেছে ভাই।
শেষ করছো?
শেষ তো অনেক আগে।
আচ্ছা বসো,
আজকে দিদার ভাই ট্রিট দিবে।
তাই নাকি? ভালো কথা তো।
মন অনেক বড়, আমি জানি তো।
হয়েছে?
গেলাম।
ইউটিউব অলরেডি চলতেছে, ভিতর ভিউ।
চলতেছে, 5 মিনিট গেছে ওগা। যাক যাক ভাই, রেডি, 1 2।
হ্যাঁ তুই দে।
আসসালামু আলাইকুম, কেমন আছি আমরা সবাই? একটু ঝটপট কমেন্টে জানিয়ে দিই। বরাবর নয়, আজকে আমাদের 2 নং পার্টের ক্লাস অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি তোমাদের সাথে আছি জিলানী হোসেন জয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আজকের ক্লাসটি কাদের জন্য প্রযোজ্য? আগামীকাল গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আগামীকাল, অর্থাৎ গুচ্ছ সি ইউনিট এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মানবিক ইউনিটের পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। শুরুতে আমি জানতে চাইবো আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা এবং কে কোন জেলা থেকে আমাদের ক্লাসটিতে যুক্ত হয়েছে একটু ঝটপট কমেন্টে জানিয়ে দাও। আজকের ক্লাসটি কাদের জন্য প্রযোজ্য আমরা একটু দেখে নিই। গুচ্ছভুক্ত অর্থাৎ জিএসটি, তারপর হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ অর্থাৎ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরপর হচ্ছে নার্সিং ভর্তি শিক্ষার্থী যারা রয়েছে, এরপর হচ্ছে ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু আজকের ক্লাসটি সমানভাবে প্রযোজ্য। আমি আজকের ক্লাসটিতে প্রথম পত্র থেকে কিছু প্রশ্ন রেখেছি, এর পাশাপাশি দ্বিতীয় পত্র আজকের ক্লাসে সম্পূর্ণ, অর্থাৎ যে টপিক থেকে প্রশ্ন বারবার আসছে সে টপিকগুলো আজকে আমি শেষ করব বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বিশ্লেষণের মাধ্যমে। সবকিছু ঠিকঠাক থাকলে আমি মূল ক্লাসটি শুরু করব, একটু জানিয়ে দাও যে ঠিকঠাক আছে কিনা। এবং প্রথম যে প্রশ্নটি রয়েছে একটু উত্তর দেওয়ার চেষ্টা করো। ঝটপট নিজেদের আজকের ক্লাসের পিডিএফ পেতে হলে অবশ্যই প্রথমত নিজেদের টাইমলাইনে শেয়ার করতে হবে এবং 5 জন বন্ধুকে মেনশন করে জানিয়ে দিতে হবে, তবে না আজকের ক্লাসের পিডিএফ দিব। এবং আজকের ক্লাসে খুব সম্ভবত 200 প্রশ্নের অধিক প্রশ্ন আজকে পড়ানো হবে। আমরা 163 জন যুক্ত হয়েছি, প্রত্যেকেই নিজেদের টাইমলাইনে শেয়ার করো, 100 প্লাস শেয়ার হবে, তারপর হচ্ছে আমি মূল ক্লাসটি শুরু করব।
ফেসবুকে দেখেন তো ঠিকঠাক আসতেছে কিনা, নাহলে আবার যাবো। আসতেছে,
আমাদের প্রথম প্রশ্নটি দেখো কি রয়েছে, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস? লাইভ আটকে আসছে, নাম্বার দিয়ে উত্তর করার চেষ্টা করবে, নাম্বার দিবে তারপর হচ্ছে উত্তর দিবে। দেখো এই প্রশ্নটি তোমার রাবিতে এসেছে, অর্থাৎ শেষের কবিতা। প্রশ্নটা এমন ছিল, শেষের কবিতা হচ্ছে উপন্যাস হলে তাহলে শেষ লেখা এটা কোন ধরনের সাহিত্যকর্ম? শেষের কবিতা যদি উপন্যাস হয় তাহলে শেষ লেখা এটা কোন ধরনের সাহিত্যকর্ম? এই প্রশ্নটা কিন্তু এসেছিল। আমরা 211 জন আছি, লাইভে সমস্যা হলে আমাকে একটু জানিও। হ্যাঁ, একটু কেটে কেটে যাচ্ছে,
এই জন্যই তো নতুন করে দিতেছি। ওরা তো বললো যে একটা মিনিট, একটা মিনিট যে আবার নতুন করে দিচ্ছি।
কেটে দিব বলে দিব। আচ্ছা ওয়েট এক মিনিট, আমরা লাইভটা কেটে আবার যুক্ত হচ্ছি।
কেউ
তোমরা মানে লাইভে কিছু সমস্যা ছিল সেজন্য লাইভটা কেটে আমরা 2 মিনিট পর আবার আসছি, তোমরা থেকো, সাথেই থেকো, আবার আসছি।
আরে ভাই, এটা ডাবল স্ট্রিমিং এর সমস্যা হয়েছে, ডাবল স্ট্রিমিং দেওয়া যাবে না।
কেটে দেন এইসব মানে।